Smoking is injurious to health অথবা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এই বিজ্ঞাপনটা মোটামুটি আট থেকে আশি আমরা সবাই দেখেছি। আমরা সবাই জানি সিগারেট আমাদের জন্য কতটা ক্ষতিকারক। এমনকি সিগারেটের প্যাকেটের গায়েও বড় বড় করে লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার। কিন্তু আপনি কি জানেন, এক সময় ডাক্তাররাই তাদের পেশেন্টদেরকে সিগারেট খাওয়ার পরামর্শ দিতেন। শুধু তাই নয়, প্রেসক্রিপশনে লিখেও দিতেন কোন কোম্পানির সিগারেট খেতে হবে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আহত সৈন্যদের ব্যথা কমানোর জন্য দেওয়া হতো এই নিকোটিন। আগে হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকের দিনে দাঁড়িয়ে সিগারেট বা স্মোকিং বিষয়টাকে আমরা যে নজরে দেখি, আজ থেকে মাত্র আশি বছর আগেও এই দৃষ্টিভঙ্গিটা ছিল সম্পূর্ণ অন্যরকম। আপনি হয়তো বিশ্বাস করবেন না, একসময় এই সিগারেট খাওয়াকে দেশপ্রেমের প্রতীক মানা হতো। আর শুধু তাই নয়, আজকের দিনে দাঁড়িয়ে রাস্তাঘাটে মেয়েদেরকে সিগারেট খেতে দেখলে অনেকেই নাক সিটকায়। অথচ উনিশশো চব্বিশ পঁচিশের দিকে এই সিগারেটই নারীদের অধিকার আদায়ের একটা হাতিয়ার ছিল। সেই সময় গোটা আমেরিকা জুড়ে মহিলারা সিগারেটকে নিজেদের টর্চ অফ ফ্রিডম বলে মনে করতেন। আর এই সমস্ত কিছু শুরু হয়েছিল একটা প্রোপাগান্ডা থেকে, আর সেটা হলো smoking kills enemies, not the fighter. নমস্কার, আমি অপূর্ব আর আপনারা দেখছেন Bioscopewala। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই স্মোকিং ইন্ডাস্ট্রির সমস্ত খুঁটিনাটি নিয়ে। জানবো কিভাবে একশো বছরেরও বেশি সময় ধরে এই সিগারেট কোম্পানিগুলো একের পর এক দুর্দান্ত মার্কেটিং স্ট্র্যাটেজির মাধ্যমে আমাদের বোকা বানিয়ে আসছে। তার সাথে সাথে জানবো দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং নারীদের আন্দোলনে ঠিক কি এমন ভূমিকা রেখেছিল এই সিগারেট যে এটাকে দেশাত্মবোধের প্রতীক মনে করা হতো, আর কেনই বা সেই সময় ডাক্তাররা তাদের পেশেন্টদের সিগারেট খাওয়ার পরামর্শ দিতেন। এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমাদের আজকের ভিডিওতে, এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটা শেষ হতে হতে আপনি খুব ভালো মতোই বুঝতে পারবেন এই সিগারেট খাওয়া শুধু একটা নেশা বা খারাপ অভ্যেস নয়, বরং অনেক অনেক বছর আগের একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র। তাই আপনার যদি সিগারেটের নেশা থেকে থাকে বা নাও থেকে থাকে, তাও এই ভিডিওটা শেষ অবধি দেখুন। কথা দিচ্ছি এমন এমন সব স্ট্র্যাটেজির ব্যাপারে জানতে পারবেন, শকড হয়ে যাবেন। তবে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল, কারণ হান্ড্রেড কে কমপ্লিট হওয়ার পর এটা আমাদের প্রথম ভিডিও। তাই ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ এই জার্নিটাতে আমার সাথে জুড়ে থাকার জন্য। আশা করি আগামীতেও এভাবেই আপনাদের সাপোর্ট, স্নেহ এবং ভালোবাসায় এই চ্যানেলটা আরো বড় করে তুলতে পারবো। আমিও আপনাদের কথা দিচ্ছি, আমিও আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব নিজের কন্টেন্ট নিয়ে আরো দায়িত্ববান হওয়ার, যাতে বেস্ট থেকে বেস্ট কোয়ালিটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আরো একবার নমস্কার, আমি অপূর্ব আর আপনারা দেখছেন Bioscopewala।
দু হাজার চব্বিশ সালের একটা রিপোর্ট অনুযায়ী বর্তমানে সারা বিশ্ব জুড়ে প্রায় one point two five billion মানুষ কোনো না কোনোভাবে তামাক সেবন করে। সেটা হতে পারে সিগারেট, বিড়ি, খৈনি, গুটকা, আরো যা যা তামাক জাতীয় প্রোডাক্ট হয়। এবং গোটা বিশ্ব জুড়ে এই তামাকের জন্য প্রতি বছর প্রায় আশি লাখ মানুষের মৃত্যু হয়। মানে এটা এমন একটা ইন্ডাস্ট্রি যেটা নিজের বেস্ট কাস্টমারদেরকেই মৃত্যুর মুখে ঠেলে দেয়। তবে এত মানুষের মৃত্যুর পরেও এই ইন্ডাস্ট্রি কিন্তু প্রত্যেক বছর তাদের রেভিনিউ বাড়িয়েই চলেছে। দু হাজার চব্বিশ পর্যন্ত এই ইন্ডাস্ট্রির টোটাল রেভিনিউ ছিল নশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার এবং অনুমান করা হচ্ছে দু হাজার বত্রিশ সালে এই ইন্ডাস্ট্রির রেভিনিউ গিয়ে দাঁড়াবে ওয়ান পয়েন্ট টু সিক্স ট্রিলিয়নে। এবং সব থেকে মজার ব্যাপার, এই তামাক ইন্ডাস্ট্রির টোটাল রেভিনিউর আশি শতাংশই আসে সিগারেট থেকে। অথচ তামাক বাজারজাত হয়েছে সিগারেটের জন্মের প্রায় চারশো বছর আগে। অন্যদিকে মডার্ন সিগারেট, মানে যেটা এখন বাজারে পাওয়া যায়, সেটা এসছে আজ থেকে মাত্র একশো চল্লিশ বছর আগে। তাহলে এমন কি ছিল এই আধুনিক সিগারেটে যে কয়েক বছরের মধ্যেই এতটা জনপ্রিয় হয়ে গেল? এটা জানতে গেলে আপনাকে ফিরে যেতে হবে আজ থেকে কয়েকশো বছর আগে, যখন তামাক পাতা চিবিয়ে খাওয়া হতো। আগে হ্যাঁ, সাল চোদ্দশো বিরানব্বই। শোনা যায় কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করে, সে শুধু আমেরিকা আবিষ্কার করেনি, করেছিল এই তামাক পাতা। আমেরিকায় গিয়ে তিনি লক্ষ্য করেন সেখানকার আদিবাসীরা এক বিশেষ ধরনের পাতার চাষ করে, আর এই পাতা তারা উৎসর্গ করে তাদের দেবতার উদ্দেশ্যে। তাদের বিশ্বাস এই পাতা চিবিয়ে খেলে সর্দি, কাশি, গলা ব্যথা এই ধরনের বিভিন্ন শারীরিক অসুবিধা সেরে যায়, আর একটু বেশি মাত্রায় পুড়িয়ে খেলে একটা অদ্ভুত নেশার অনুভব হয়। ব্যাস, এখান থেকে তামাক পাতা সবার প্রথমে ভেষজ ঔষধি হিসেবে ছড়িয়ে পড়ে দিকে দিকে। এরপর বেশ কয়েকশো বছর বিভিন্ন জায়গায় চিবিয়েই খাওয়া হতো এই তামাক। কিন্তু তারপর ধীরে ধীরে মানব সভ্যতার সার্বিক উন্নতির সাথে সাথে উন্নত হয় তামাক খাওয়ার ধরনও। হুকো কিংবা পাইপ এই ধরনের কিছু যন্ত্রের মাধ্যমে তামাক পাতা পুড়িয়ে খেতে আরম্ভ করে মানুষ। তারপর তৈরি হয় হাতে বানানো সিগারেট, যেটাকে আমরা এখন সিগার বলে চিনি। এই সিগার তৈরি করা একটা বিরাট সময় সাপেক্ষ এবং কঠিন কাজ ছিল সেই সময়, তাই সিগারেট দামও হতো সেই রকমই। তাই আমেরিকার বেশিরভাগ সাধারণ মানুষ সেটা এফোর্ড করতে পারতো না। তারপর আসে আঠেরোশো আশি, আজ থেকে প্রায় দুশো বছর আগে আমেরিকার জেমস অ্যালবার্ট বনসেক তৈরি করেন পৃথিবীর প্রথম সিগারেট রোলিং মেশিন, যার ফলে সিগারেট বানানো হয়ে গেল অনেকটা সহজ। কিন্তু সহজ হয়েও লাভ কি? আমেরিকার সাধারণ মানুষ সহ সারা বিশ্ব তখন তামাক পাতা চিবিয়ে খেতেই বেশি পছন্দ করে। তাই তামাকের এই বিরাট মার্কেটে সিগারেটের ব্র্যান্ডিং প্রতিষ্ঠা করার জন্য এমন এক মার্কেটিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হয় যা মাত্র কয়েক বছরের মধ্যে সিগারেটকে গোটা বিশ্বে জনপ্রিয় করে তোলে। কি ছিল সেই মার্কেটিং, এবার সেটাই বলবো ভিডিও নেক্সট চ্যাপ্টারে। সিগারেট যখন প্রথম বাজারে আসে তখন সেভাবে কেউ সিগারেট খেত না বা কিনতো না। এই দেখুন, দু হাজার বাইশে প্রকাশিত এই রিপোর্ট অনুযায়ী উনিশশো সালেও আমেরিকাতে এক একজন মানুষ বছরে মাত্র চুয়ান্নটা সিগারেট কনজিউম করত।
কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যেই এই গ্রাফটা বিরাটভাবে বেড়ে যায় এবং উনিশশো পঁয়ষট্টি আস্তে আস্তে চুয়ান্নটা থেকে জনপ্রতি সিগারেট কনজিউমের পরিমাণ গিয়ে দাঁড়ায় চার হাজার দুশো উনপঞ্চাশটাতে। মানে এক একজন মানুষ প্রতিদিন প্রায় দেড় প্যাকেটের বেশি সিগারেট কনজিউম করতো আমেরিকাতে। আর এই সব কিছু শুরু হয়েছিল উনিশশো চোদ্দ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের সময়। ওই সময়ের বড় বড় সিগারেট কোম্পানিরা বুঝতে পেরেছিল সিগারেটকে অন্যান্য তামাকের মতো মার্কেটিং করলে চলবে না। তাই তারা খুব বুদ্ধি করে বিশ্বযুদ্ধ চলাকালীন সৈন্যদের রেশনের সাথে ফ্রিতে সিগারেট পাঠাতো আর বলতো এটা ব্যাটল ফিল্ডে আমাদের আর্মিদের শান্ত রাখবে এবং সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে হেল্প করবে। আর তাদের এই একটা কথা সে সময়ের আর্মিরা এতটাই বিশ্বাস করে নেয় যে তারা যুদ্ধে আহত সৈন্যদের সিগারেট দিয়ে শান্ত করাতো। অন্যদিকে একই সময় সিগারেট কোম্পানিগুলো সারা দেশ জুড়ে মার্কেটিং করতে থাকে এই আর্মিদের দেখিয়ে। সারা দেশ জুড়ে তারা সিগারেটকে ব্যাটেল ফিল্ডের হাই ডোজ বলে মার্কেটিং করতে শুরু করে। আর দেশের মানুষের কাছে আর্মি তখন হিরো, আর্মি তখন সবার রোল মডেল। তাই রোল মডেলরা যা করতো তারাও সেটাই ফলো করতো, যার ফলে আমেরিকাতে রাতারাতি সিগারেটের কনজাম্পশন প্রায় তিন গুণ বেড়ে যায়। এরপর যখন যুদ্ধ শেষ হলো ততদিনে গোটা আর্মি মোটামুটি সিগারেটের প্রতি আসক্ত হয়ে গেছে, আর তাদের সাথে সাথে একটা আস্ত জেনারেশন। তাই যুদ্ধ শেষ হবার পর সিগারেট কোম্পানির ব্যবসাও একদম ফুলে ফেপে উঠলো। তখন সবাই ভেবেছিল এটাই হয়তো সিগারেট ইন্ডাস্ট্রির সব থেকে হাই, এর উপরে আর কোনোদিন যাবে না। কিন্তু এরপর এই সমস্ত টোবাকো কোম্পানি যে ইভিল মার্কেটিংটা করে সেটা গোটা তামাক ইন্ডাস্ট্রিকে আজীবনের জন্য বদলে রেখে দিয়েছে। সাল উনিশশো উনত্রিশ, আমেরিকান টোবাকো কোম্পানি বা এটিসির সিইও উইলিয়ামস জে এলি লক্ষ্য করেন তাদের কোম্পানির বেশিরভাগ কনজিউমারই পুরুষ, মানে পুরুষরাই শুধু সিগারেট কনজিউম করে, মানে একটা আস্ত নারী সমাজ তখনও তাদের কাস্টমার হয়ে ওঠেনি। তখনই উইলিয়াম এখানে একটা বড়সড় মার্কেট গ্যাপ বুঝতে পারে এবং তিনি সরাসরি যোগাযোগ করেন তখনকার আমেরিকার সব থেকে বড় প্রোপাগান্ডা এক্সপার্ট এডওয়ার্ড বার্নাসের সাথে। বার্নাস সার্ভে করে জানতে পারে যেসব মহিলারা স্মোকিং করে সমাজে তাদেরকে একটু অন্য দৃষ্টিতে দেখা হয়। সিগারেটটা ততদিনে সমাজে একটা মাস্কুলিনিটির প্রতীক হয়ে উঠেছে, যেন সিগারেট না খেলে সে পুরুষই না, এরকম একটা ব্যাপার। এখানে অপরচুনিটি খুঁজে পায় বার্নাস। সেই সময় আমেরিকাতে মহিলাদের অধিকার নিয়ে আন্দোলন চলছিল সারা দেশ জুড়ে। মহিলারা মাঝে মাঝেই নিউ ইয়র্ক শহরে নিজেদের অধিকারের দাবিতে প্যারেড করতেন, যেখানে হলিউড অ্যাক্ট্রেস থেকে শুরু করে বড় বড় ফ্যামিলির মহিলারা যোগ দিতেন এবং তাদের কথা জানাতেন মানুষের কাছে, সরকারের কাছে। তখন বার্নাস কি করেন, বেছে বেছে ওই আন্দোলনের যারা মাথা তাদেরকে ডেকে পাঠান এবং তাদেরকে বোঝান সমাজে পুরুষের মতো সমান অধিকার পেতে গেলে সমাজকে দেখাতে হবে যে তারাও পুরুষের সমান। আর এটা বোঝানোর জন্য সিগারেট একটা বড় হাতিয়ার হতে পারে তাদের এই আন্দোলনে। এরপর প্যারেডের যারা মাথা, মানে যারা এই আন্দোলনটাকে লিড করত, তারা সিগারেট ধরিয়ে প্যারেড করতে শুরু করে। সিগারেটকে এই আন্দোলনের টর্চ অফ লাইফ বা টর্চ অফ ফ্রিডমের নাম দেওয়া হয়। এবং সত্যি কথা বলতে এই ঘটনাটা কিন্তু সত্যি সত্যি একটা বিরাট বুস্ট দিয়েছিল এই আন্দোলনকে। মহিলারা যখন প্যারেডের মধ্যে প্রকাশ্যে এভাবে সিগারেট খেতে শুরু করলো, খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়লো চারিদিকে এবং রাতারাতি মহিলাদের মধ্যেও জনপ্রিয় হয়ে গেল এই সিগারেট।
এরপর শুরু হলো বিজ্ঞাপনের মাধ্যমে ব্রেইন ওয়াশ। বিভিন্ন রকমের বিজ্ঞাপনের মাধ্যমে মহিলাদের এটা বোঝাতে থাকে একমাত্র সিগারেটই পারবে এই পেট্রিয়ার্কিকে শেষ করে তাদের অধিকার ফিরিয়ে দিতে। পাতি কথায় বলতে গেলে সিগারেট খেলে নারী পুরুষ সমান হয়ে যাবে, এই স্ট্যান্ডার্ডটা সেট করাই ছিল এই কোম্পানিগুলোর মূল উদ্দেশ্য। এমনকি মহিলাদের আরো ইনফ্লুয়েন্স করার জন্য নানান রকম মিথ্যে মার্কেটিং করতে শুরু করে এই সমস্ত সিগারেট কোম্পানি। সেই সময় বেশ বড় একটা টোবাকো কোম্পানি লাকি স্ট্রিক্স, ওরা ওদের বিজ্ঞাপনে দাবি করতে থাকে সিগারেট খেলে নাকি মহিলাদের ওজন কমে যায়, এবং অদ্ভুতভাবে তাদের এই ক্যাম্পেইন এক মাসের মধ্যে ওদের সেল তিন গুণ বাড়িয়ে দিয়েছিল। এবং এইভাবে শুধু পুরুষ নয়, নারী পুরুষ সবার মধ্যে ছড়িয়ে গেল এই সিগারেট। এবং মহিলাদের মধ্যে স্মোকিং এতটা জনপ্রিয় হবার পর গোটা আমেরিকাতে সিগারেটের কনজাম্পশন প্রায় ছ গুণ বেড়ে গেছিল। কি ভাবছেন, নারী পুরুষ সবাইকে তো ক্যাপচার করে নিল, এখানেই শেষ? আগে না, এই টোবাকো কোম্পানির সব থেকে ইভিল মার্কেটিং এখনো বাকি ছিল। সাল উনিশশো চল্লিশ শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সুযোগ বুঝে এই সমস্ত সিগারেট কোম্পানিগুলো আবার রেশনের সাথে ফ্রিতে আর্মি ক্যাম্পে সিগারেট পাঠাতে শুরু করে। কিন্তু উনিশশো একচল্লিশ সালে নাৎসি শাসক হিটলার জার্মানিতে সিগারেট এক প্রকার ব্যান করে দেয়, কারণ জার্মানির বিজ্ঞানীরা বুঝতে পেরেছিল এই সিগারেট আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, সিগারেট মানুষের ইমিউনিটি নষ্ট করে দেয়। কিন্তু এই ব্যানই আমেরিকান সিগারেট কোম্পানিগুলোর সামনে খুলে দিল এক নতুন দরজা। একদিকে ফেসিস্ট লিডার হিটলার এবং মুসোলিনি কখনো স্মোকিং করতেন না, অন্যদিকে ফ্রি ওয়ার্ল্ডের লিডাররা যেমন চার্চিল, স্ট্যালিন, রোজাভেল্ট, ওরা ছিল হেভি স্মোকার। আর এই বিষয়টাকে কাজে লাগিয়ে সিগারেট কোম্পানিগুলো এমন একটা প্রোপাগান্ডা শুরু করে যে সিগারেট খেলেই আপনি প্রকৃত আমেরিকান, আর না হলে আপনি নাৎসি এজেন্ট। ভাবতে পারছেন, সিগারেট না খেলে দেশদ্রোহীর তকমা লেগে যাবে। তাই অগত্যা যারা সিগারেট খেত না তারাও বাধ্য হয়ে নিজের দেশপ্রেম দেখানোর জন্য সিগারেট খেতে আরম্ভ করে। এবং এরপর এই ইন্ডাস্ট্রিকে আর কিছু ভাবতে হয়নি। এমন একটা সময় আসে যখন আমেরিকায় নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেক পাঁচজনের মধ্যে চারজনই সিগারেট খেত। এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে আজ অব্দি মানুষের দৈনন্দিন জীবনে জলভাতের মতো একটা বিষয় হয়ে যায় সিগারেট। কিন্তু এরকম না যে এই সিগারেট কোম্পানিগুলোর সামনে কখনো বাধা বিপত্তি আসেনি, বাধা অবশ্যই এসেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকায় লাং ক্যান্সারের পরিমাণ বিরাট হারে বেড়ে যায় এবং একসময় সবাই বুঝে যায় যে এই সিগারেট থেকে এটা হচ্ছে। লাং ক্যান্সার ছাড়াও গলা ইরিটেশন, কাশি, দুর্বলতা এরকম নানান সাইড এফেক্ট দেখা যায়, যার ফলে ধীরে ধীরে সিগারেটের প্রতি আসক্তি মানুষের কমতে থাকে। আর এই সমস্যার সমাধানের জন্য সিগারেট কোম্পানিগুলো যে পথ বেছে নেয় সেটা হয়তো কেউ কল্পনাও করেনি। ভিডিও নেক্সট চ্যাপ্টারে সেটাই বলবো এবার। উনিশশো ত্রিশ সাল থেকে বিজ্ঞানী এবং ডাক্তাররা এই সিগারেটের সাথে লাং ক্যান্সারের একটা কানেকশনের কথা বলে আসছে, কিন্তু তখনকার দিনে তো বিজ্ঞান এত উন্নত ছিল না, তাই সেভাবে কোনো তথ্য প্রমাণ সাবমিট করতে পারেনি। কিন্তু উনিশশো সালে একের পর এক জার্নাল আসতে থাকে, যার মাধ্যমে মানুষ কোথাও না কোথাও বিশ্বাস করা শুরু করে যে সিগারেট আমাদের শরীরের ক্ষতি করে। তখন এই সমস্ত সিগারেট কোম্পানিগুলো বুঝতে পারে এই দেশপ্রেমের প্রোপাগান্ডা দিয়ে আর বেশি দিন সার্ভাইভ করতে পারবে না, কারণ নতুন কিছু রিপোর্টে স্মোকিং এর সাথে লাং ক্যান্সারের একটা ডিরেক্ট লিঙ্ক দেখাতে সক্ষম হয় বিজ্ঞানীরা। তাই উনিশশো তিপ্পান্ন সালে সমস্ত বড় বড় সিগারেট কোম্পানির সিইওরা একসাথে বসে মিটিং করে এবং তারা ঠিক করে এবার থেকে তারা একসাথে কাজ করবে, মানে নিজেদের মধ্যে কম্পিটিশন থাকবে কিন্তু মার্কেটে টিকে থাকতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে। তাই সমস্ত টোবাকো কোম্পানি মিলে এবার টার্গেট করে ডাক্তারদেরকে, এবং এরপর থেকে প্রত্যেকটা বিজ্ঞাপনে দেখা যেত ডাক্তারদের উপস্থিতি। ডাক্তাররা নিজেরাই সেই সমস্ত বিজ্ঞাপনে সিগারেট প্রমোট করত এবং একটা সময় তো রীতিমতো কম্পিটিশন চালু হয়ে গেছিল। কেউ তাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য ডাক্তারদেরকে দিয়ে বলতো আমাদের সিগারেট সব থেকে কম গলায় লাগে, কেউ বলতো আমাদের সিগারেটে সব থেকে কম কাশি হয়। আর এদের সব কিছুর ঊর্ধ্বে ক্যামেল নামের একটা সিগারেট ব্র্যান্ড কি করে, তারা ডাক্তারদেরকে প্রত্যেক মাসে ফ্রিতে সিগারেট পাঠাতে থাকে। প্রত্যেকটা ডাক্তারকে প্রতি মাসে কমপক্ষে পঞ্চাশ বাক্স সিগারেট। এবার ফ্রিতে সিগারেট পেয়ে ডাক্তাররা সবসময় সেটাই খেত। তারপর ক্যামেল একদিন একটা বৈঠক করে ডাক্তারদের কাছে জানতে চান তারা কোন ব্র্যান্ডের সিগারেট সব থেকে বেশি খায়। স্বাভাবিকভাবেই উত্তর আসে ক্যামেল ব্র্যান্ড। ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল। যখন প্রত্যেকটা ডাক্তারই সিগারেট খায় তখন রোগীরা খাবে না কেন? তাই এবারেও মার্কেটে টিকে যায় সিগারেট। কিন্তু একের পর এক মেডিকেল এক্সপেরিমেন্ট বাইরে আসার ফলে অনেক ক্ষতিও হয়েছে এই সমস্ত কোম্পানিগুলোর। তাই শেষে সমস্ত টোবাকো কোম্পানির মালিকরা যান জন ডাব্লিউ হিলের কাছে। জন ডাব্লিউ হিল ছিলেন সেই সময় আমেরিকার অন্যতম পিআর ফার্ম হিল অ্যান্ড টাসের প্রেসিডেন্ট। তারপর জনের পরামর্শ অনুযায়ী উনিশশো তিপ্পান্ন সালে টোবাকো ইন্ডাস্ট্রি রিসার্চ কমিটি নামে বিজ্ঞানীদের একটা দল গঠন করা হয়, যাদের মূল কাজ ছিল এটা দেখা যে সিগারেটের সাথে লাং ক্যান্সারের সত্যিই কোনো যোগাযোগ আছে কিনা। এবার পাবলিকলি এই সংস্থা দাবি করতো যে তারা স্বাধীনভাবে নিরপেক্ষ একটা রিসার্চ করছে, কিন্তু ভেতর ভেতর ফান্ডিং আসতো টোবাকো কোম্পানিগুলোর থেকেই, যার ফলে গবেষণার যেসব রিপোর্ট বেরিয়ে আসতো সেগুলো হতো খুবই বিভ্রান্তিকর। কখনো বলতো রিসার্চে এমন কিছু পাওয়া যায়নি, কখনো বলতো আরো সময় লাগবে, এবং এইভাবে বেশ কিছু বছর ধরে মানুষকে বিভ্রান্ত করতে সক্ষম হয় এই কমিটি। কিন্তু তারপর ফাইনালি উনিশশো চৌষট্টি সালে কয়েকজন বিজ্ঞানীরা মিলে খাতায় কলমে এটা প্রমাণ করিয়ে দেখিয়ে দেয় যে সিগারেট থেকে লাং ক্যান্সার হয়। কিন্তু ততদিনে অনেকটাই দেরি হয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে তখন ছড়িয়ে গেছে সিগারেট এবং সিগারেটের নেশা। আর এক এমন নেশা যে সাক্ষাৎ মৃত্যু জেনেও মানুষ এই নেশা ছাড়তে পারে না। তারপর দু হাজার তিন সালে WHO নিয়ে আসে ওয়ার্ল্ড টোবাকো অ্যাক্ট, যেখানে সাইন করে ভারত, আমেরিকা সহ আরো অনেকগুলো দেশ। এই অ্যাক্ট অনুযায়ী বিশ্বজুড়ে কোথাও সিগারেট বা যে কোনো তামাক জাতীয় প্রোডাক্টের পাবলিকলি কোনো বিজ্ঞাপন দেওয়া যাবে না এবং প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লিখে দিতে হবে যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। কিন্তু কি লাভ, ততদিনে একটা আস্ত জেনারেশনের মধ্যে ছড়িয়ে গেছে এই সিগারেটের নেশা। আর এই নেশা এতটাই তীব্র যে এখন সিগারেট কোম্পানিগুলো পর্যন্ত বলে দিচ্ছে যে এটা ক্ষতিকারক, কিন্তু তাও মানুষ সিগারেট ছাড়তে পারে না। তাহলে বুঝতে পারছেন মার্কেটিং এর কি ক্যালমা।
তো এই ছিল সিগারেটের একদম শুরু থেকে আজ অব্দি জার্নি। এবার আপনিই বলুন, আপনার কি মনে হয়, সিগারেট নিজের ইচ্ছায় খেয়েছে নাকি মানুষকে খাওয়ানো হয়েছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা শেষ করার আগে আরো কয়েকটা কথা বলতে চাই। আপনি যদি এখনো এই ভিডিওটা দেখছেন তাহলে আপনি এই চ্যানেলের একজন ডেডিকেটেড অডিয়েন্স। আপনাদের জন্যই আজকে আমরা এই এক লাখের মাইলস্টোন কমপ্লিট করতে পেরেছি। তাই এই জার্নিটা যতটা না আমার, ততটাই আপনাদের বা তোমাদের। তাই আমি এই সাকসেসটাও তোমাদের সাথেই সেলিব্রেট করতে চাই। আমরা একটা মিট আপের আয়োজন করব, আমি চাই তোমরাও সেখানে উপস্থিত থাকো এবং এই মুহূর্তটা আমার সাথে ভাগ করে নাও। তাই যারা যারা এই ভিডিওটা একদম শেষ অবধি দেখলে, তোমাদের সবাইকে অনুরোধ রইল, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া রইল এখানে Das Apurba six eight nine at the rate Gmail dot com. এখানে প্লিজ নিজের নাম, লোকেশন এবং ফোন নাম্বার লিখে পাঠাও। আমার টিম তোমার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে। তাহলে সামনাসামনি দেখা হচ্ছে, ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.